জানো তো, আমাদের চারপাশে এমন বহু মানুষ আছে যারা আমাদেরকে নিয়ে প্রচণ্ড জেলাসি। তারা আমাদেরকে নিয়ে জেলাসি করে এবং আমাদের মতো নকল করতে চায়, বাট করতে পারে না। আর যখন তারা করতে পারে না, তাদের মনে হিংসা জন্মায়, আর হিংসা থেকে তারা আমাদের নামে চর্চা শুরু করে। তো এরকম মানুষদের আমরা কি বলবো? এরকম মানুষদের আমরা বলবো, অবশ্যই তোমরা আমাকে নকল করো আর হিংসা করো আমার সাথে, আমার নামে বদনাম করো, আমার কোনো ব্যাপার না, আমি তোমাদেরকে পাত্তাও দিই না, আর যা খুশি করতে থাকো আমাকে নিয়ে। তো এটা শুধু আমার সাথে হয় না, তোমাদের সাথেও হয়, এটা আমি জানি। তো এটাই করবে তোমরাও সেম, তাদেরকে নিয়ে তোমাদের চর্চা করতে দাও, তারা যা পারে করুক। একটাই কথা বলবো, ঈশ্বর আমাদের একটা জীবন দিয়েছে, তো সেই জীবনে আমাদের যেটা ইচ্ছা আমরা সেটা করব। তোমরা কে কি বলছো আমাদের কোনো যায় আসে না তাতে। তো ভালো চর্চা করো, ভালো চর্চা করা এমনি ভালো, এটা বহু যুগ যুগ যুগান্তর ধরে হয়ে আসছে। তো যাই হোক, আমার দাদার বিয়ের মেনুটা আমি আগের পার্টে শেয়ার করেছিলাম, তো দাদার রিসেপশনের মেনুগুলো এই পার্টে শেয়ার করলাম, ব্লগটাও শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার কথাগুলো কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলো না, আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, লাইক কমেন্ট করে দাও একটু। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খুব ভালো থেকো সবাই, বাই।